আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। শুরু করছি আরও একটি নতুন ভিডিও। গত কয়েকদিন থেকে ভিডিও শেয়ার করতে পারিনি, তো এখন শেয়ার করছি। কিছুক্ষণ আগে আমি বাজার থেকে এলাম, তো বাজার থেকে আজকে কি টুকটাক প্রয়োজনীয় কেনাকাটাগুলো করলাম সেগুলোই শেয়ার করছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশিং পাউডার, রিনের এটা ওয়াশিং পাউডারটা। আচ্ছা, আর কি কি আছে? আচ্ছা, এখানে হচ্ছে দুটা ভিমবার নিয়েছিলাম, এগুলো তো লাগে, আম্মু বলেছিল দুটো ভিম নিতে, তো এটা দুটা নেওয়া হয়েছে। আর এই ফেস ওয়াশটা নিয়েছি। আমার ফেস ওয়াশ ঢাকাতে আছে, কিন্তু আমি আসার সময় ছেড়ে এসেছিলাম, তো এতদিন আম্মুর ফেস ওয়াশটা ইউজ করেছি, তো একটা তো আমার আলাদা প্রয়োজন। আর ঢাকাতে যেহেতু আছে, আমি খুব রিসেন্ট চলেও যাব ঢাকা, তো সেই জন্য বড়োগুলো নিয়ে লাভ নেই, ছোটোগুলোই একটা নিলাম। পন্ডসের যে ডেইলি ফেস ওয়াশটা আছে, এটাই আমার মুখে স্যুট করে আসলে। আর বিশেষ করে এই ধরনের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে যেটা হয় যে নির্দিষ্ট কোনো ব্র্যান্ড থাকে না যে এই ব্র্যান্ডটা ভালো, এই ব্র্যান্ডটা খারাপ। আসলে যেটা যার জন্য, যার স্কিনে যেটা আসলে স্যুট করে সেটাই আসলে ইউজ করাটা ভালো। তো আমি এটা দীর্ঘদিন ধরে ইউজ করছি এবং আমার জন্য এটাই মনে হয় যে ভালো, তো সেই জন্য আমি এটাই ইউজ করি সব সময়। আচ্ছা, এবার এই যে দেখতে পাচ্ছেন এটা হলো হ্যান্ড ওয়াশ, লাইফ বয়ের যে হ্যান্ড ওয়াশটা আছে এটা একটা নিয়েছি। আর সেই সাথে সাথে এখানে ডেটলের এই হ্যান্ড ওয়াশটা নিয়েছি। এটা হচ্ছে অনেকটা গ্লিসারিন টাইপের, মানে আমাদের একটা হ্যান্ড ওয়াশের বোতল আছে, সেটার মধ্যে এটা রাখার জন্য রিফিল প্যাকটা নিয়েছি। এটার সঙ্গে নাকি বক্স ফ্রি, কিন্তু আমাকে তো কোনো বক্স ফ্রি দিল না, তো যাই হোক ব্যাপার না, বক্সগুলো এগুলো এমনিতেই এতগুলো জমে রয়েছে, বক্সের কোনো প্রয়োজনও নেই। আর এখানে সর্বশেষ যেগুলো সেটা হলো ব্রাশ, টুথব্রাশ। এখানে তিনটা টুথব্রাশ রয়েছে, এই যে। তো এই হলো প্রয়োজনীয় কিছু কেনাকাটা। আসলে কয়েকদিন ধরে মানে কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ হলো যে তেঁতুলিয়া গিয়েছিলাম দাদু বাসায়, সেখানে থেকে এসেছি দু একদিনের মতো। থাকার পর বাসায় এসে ওইভাবে আসলে ভিডিও যে আমি শেয়ার করব রেগুলার আসলে করা হয়ে উঠছিল না। আর ঢাকা চলে যাব 10-11 তারিখের দিকে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে মূলত এগুলোই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।